ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ? আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। কেন এমন করছো আমার সাথে?
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি, পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ,
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে যাই, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায়?
পাখিনি, তোমাকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারছি না।
কেন এমন করছো আমার?
পাখিনি, তুমি কোথায়? ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই,
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে কেন খুঁজছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি। পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ, ছিলাম না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, এভাবে বলছো কেন?
হ্যাঁ, তাহলে বলো।
পাখিরাজ, যে করেই হোক তুমি তোমার পাখিনীর জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো আহার নেই, এখানে কোনো আহার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহারে দিতে পারি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ পাখিনি, হুম
তাই বলছি কি পাখিরাজ, যত তাড়াতাড়ি পারো তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও।
পাখিনি, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি। ওই তো দেখা যাচ্ছে সে কোমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ।